পুলিশ প্রশাসন এবং পৌরসভার আধিকারিকদের নিয়ে শনিবার সকাল থেকে বারাসতে শুরু হলো বেআইনি হকার উচ্ছেদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক থেকে বেআইনি হকার উচ্ছেদ করার হুঁশিয়ারির পর একাধিকবার বারাসত জেলাশাসক দফতরে বৈঠক করা হয়। প্রায় এক সপ্তাহ বেআইনি হকার উচ্ছেদের সচেতনতা মাইকিংও করা হয় বারাসত শহর জুড়ে। শনিবার সকাল 10টা থেকে বারাসত জেলা আদালত চত্বরে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে পৌরসভার আধিকারিকরা হকার উচ্ছেদে নামে। জেসিবি দিয়ে ভেঙে ফেলা হয় একাধিক বেআইনি দোকান।
দোকানের ফটো ছবি সবই তুলে নিয়ে গেছে, আমাদের ডকুমেন্টসও নিয়ে গেছে। আমরা সেই ভিত্তিতেই আর কি সেই এতে ডকুমেন্টস পাওয়া দেওয়ার পরেই আমরা আবার দোকান নিয়ে এসে নতুন করে চালু করেছি। জানি যে তাহলে আমাদের সমস্যাটা মিটেছে নিশ্চয়ই, এই ভেবেই আমরা দোকানটা চালু করেছি। এবার হুট করে আজকে ছুটির দিনে কোর্ট ছুটি, আমরা জানি না, কিন্তু এইভাবে ভাঙাচোরা হচ্ছে। আমরা তো বাড়ির থেকে একজনের ফোনে জানতে পেরে আমি দৌড়াতে দৌড়াতে এসেছি এখানে দোকানটা বাঁচানোর জন্য।
এবারে আমাদের কোথায় কি দেবে সেসব সম্বন্ধে আমরা কিছুই জানি না। আমি যেমন কোর্টেরই কাগজপত্র বিক্রি করি, আমাকে তো আর যদি বলে যে আমি ময়লা পোতার ওই দিকে দেবে, তাহলে কি আমার চলবে? আমার এখানে কোর্টেরই কাগজ, মামলা মোকদ্দমার কাগজ, উকিলদেরই ব্যান্ডপত্রে, এটা তো আমাকে এখানেই বেচতে হবে। হয়তো চেপে সরিয়ে ইয়ে করার ব্যবস্থা করতে হবে। এখন কি করবো সেটাই বুঝতে পারছি না।
আজকে এটা ডিস্ট্রিক্ট জাজের নির্দেশে ওদের কোর্টের বাউন্ডারি ওয়াল এবং রাস্তার পাশে যে আনঅথরাইজড হকারদের স্টল ছিল, এটা ওদের নির্দেশে কোর্ট ম্যানেজারের তত্ত্বাবধানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আর আমাদের পৌরসভার পক্ষ থেকে আমরা সবাই ছিলাম। এটা আজ থেকে 7 দিন আগে এই ডেটটা হয়েছিল এবং এটা বারের সাথেও আলাপ আলোচনা করেই বোধহয় সিদ্ধান্ত গ্রহণ করা, সেই এক্সিকিউশনটা আজ থেকে শুরু হলো।
এটা টিএমসির একটা গটআপ। লোকসভা নির্বাচনের পরে যেহেতু সারা রাজ্য জুড়ে হকাররা যারা আছে তারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে, সেই কারণের জন্য এদেরকে এভাবে উঠিয়ে দেওয়া হচ্ছে এবং অন্ধকারভাবে আবার এটাকে তৃণমূলরা কাটমানি খেয়ে এদেরকে আবার বসাবারও ব্যবস্থা করছে। এটা তৃণমূল নেতাদের একটা কামানোর জন্য এটা এই ব্যবস্থাপনাটা করেছে, মানুষকে দেখানো হচ্ছে, I wash করছে।